হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ড্রিম প্যালেট চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমাদের সাথে কিছু শেয়ার করব, তাই ভিডিওটা করছি। ভিডিও করার মতো মানসিকতা নেই, তবুও তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করি তো ভাবলাম এটাও শেয়ার করি। আজকে হলো সোমবার আর এখন সকাল 9টা বাজে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। এই যে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই সম্পর্কেই তোমাদের বলবো। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমার বড় মেয়ে সোনাই, ওর হাতটা নিয়ে প্রচণ্ড ট্রাবল হচ্ছে। বেশ 3-4 মাস হলো হাতে খুব লাগছে। রোগের কথা বলতে ভালো লাগে না, সবাইকে বলতে ভালো লাগে সবাই ভালো থাকো, আমিও ভালো থাকি, এটাই বলতে ভালো লাগে। তবুও আমাদের সব কিছু চাওয়ার উপর তো নির্ভর করে না। তো বিভিন্ন জায়গায় দেখিয়েছি, সব জায়গায় দেখিয়েছি, টেস্ট করিয়েছি, MRI করিয়েছি, সব জায়গায় রিপোর্ট নর্মালি আছে, কিন্তু যার জন্য কোনো ট্রিটমেন্ট সেভাবে হচ্ছে না। ওষুধ খাচ্ছে সবাই, দিচ্ছে, কাজ হচ্ছে না। তা আজকে একটা জায়গায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় খোঁজখবর চালাতে চালাতে আজকে একটা যাচ্ছি কলকাতায়, নিউরো সায়েন্স বলে একটা জায়গা আছে। ফার্স্ট টাইম যাব, কীরকম কি জায়গা কিছুই জানি না, সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব আর সব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু স্কিপ করো না। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, বেরোবার সময় আবার দেখা করছি তোমাদের সাথে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। এই যে
রাস্তায় যেতে যেতে চলো একটা কমেন্ট পড়ে নিই। এই ভিডিওটা দিয়ে মানুষের অনেক উপকার করলে দিদি, অনেক ধন্যবাদ। এভাবেই এগিয়ে যাও, তোমার পাশে আছি। Thank you মাম্পিদি, এভাবেই পাশে থেকো। এটা মাম্পিদির চ্যানেল, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আর হ্যাঁ, এটা কোথায় বলো তো? বুঝতে পারলে কমেন্টে জানাও। আমরা এসে গেছি এখানে যেখানে আমাদের আসার কথা ছিল। এরপর ভিতরে যেতেই আমাদের একটা ফর্ম ফিল আপ করার জন্য দেয়, সেটা আমি ফিল আপ করলাম। তারপরে আমরা বেশ খানিকক্ষণ বসেছিলাম ডক্টরের জন্য। তারপরে ডক্টর দেখানো হয়, আর ডক্টর দেখানোর পর আমাদের উনি ফিজিওথেরাপি সাজেস্ট করেন, কিছু এক্সারসাইজ দেখাবেন। তো আমরা সেজন্য ফিজিওথেরাপিস্টের কাছে যাই, উনি আমায় বেশ কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই। এই এক্সারসাইজগুলোর মাধ্যমেই আমি ঠিক হয়ে যাব, এটাই ওনারা এক্সপেক্ট করছেন। তো দেখা যাক কতদূর কী হয়, সবটাই এখন ভগবানের উপর।
আমাদের এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার কোথায় খাবো? পেট সবাইকারই জ্বলছে, খিদে পাচ্ছে সবাইকার। এখন কটা বাজে? 1টা বেজে গেছে না? 1:30 বাজে। দেখি কোথায় কি পাই খাওয়ার, চলো।
আমরা যে বিল্ডিংটাতে ডাক্তার দেখাতে এসেছি ঠিক তার অপোজিটেই আছে বাংলাদেশ হাই কমিশনের অফিস। এই যে দেখতেই পাচ্ছ, এই বিল্ডিংটার অপোজিটেই আছে। তারপর আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর এখানে ভিক্টোরিয়া দেখে একটু মনটা খারাপ লাগছিল, বেশ অনেক বছর আগে এসেছিলাম। তো চলো এবারে একটা কমেন্ট পড়ে নিই। খুব সুন্দর তুমি শেখালে, শেখানোর প্রসেসটাও খুব সুন্দর, খুব উপকারী ভিডিও দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এটা হলো শিপ্রা আন্টি চ্যানেল, অবশ্যই সবাই সাপোর্ট করো। Thank you Shipra aunty, এত সুন্দর একটা কমেন্ট করে আমাদের মোটিভেট করার জন্য।
জোরে বলো। খাবারের অপেক্ষায় বসে আছি, খিদেতে পেট জ্বলছে।
খিদে পাচ্ছে আমার।
খালি সব খালি প্লেট নিয়ে বসে আছি আমরা, সবার প্লেট খালি।
কেন? শুধু স্যালাড এসেছে।
জল এসে গেছে, ঠান্ডা জল।
এটা মাটন বিরিয়ানি, এটা চিকেন, এটা মাটন কারি, ডাল বাবার,
পোস্ত আলু ভাজা,
আলু পোস্ত ভাজা,
প্লেন রাইস।
স্টার্ট। যতই মন খারাপ থাক আর যাই থাক, বিরিয়ানি দেখলে মুখে একটা হাসি আসেই, কি বলো? যারা বিরিয়ানি ভালোবাসো তারা এটা নিশ্চয়ই বুঝতে পারবে। আমাদের রেস্টুরেন্টে খেতে যাওয়া প্রায় হয় না বললেই চলে, হলেও সেটাই ডাক্তার দেখাতে গেলেই হয়। তাই ডাক্তার দেখাতে হোক আর যাই হোক, রেস্টুরেন্টে খেতে গিয়ে ডাল ভাত অর্ডার করে খাওয়ার কোনো ইচ্ছা আমাদের সবারই ছিল না। তো বাবা মা দুজনে ডাল ভাত আর মাটন কারি দিয়ে খেয়েছে, আর বোন আর আমি বিরিয়ানি খেয়েছি। তো বিরিয়ানি খাওয়ার এরকম সুবর্ণ সুযোগ কি আর ছাড়া যায় বলো? বিরিয়ানি খেয়ে পেট ভর্তি করে মন শান্তি করে আমরা লাইম সোডা আর মশালা কোক দিয়ে খাবারটা এন্ড করলাম।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কি বৃষ্টি!
আমরা যখন খাচ্ছিলাম ঠিক তখনই এরকম মুষলধারে বৃষ্টি চলে আসে। মানে তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ এই বৃষ্টি সহজে থামার নয়।
2,000 years later.
সেদিনকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, কোনো কিছু শেয়ার করা সেরকম কিছু ছিল না বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে এখন বিকাল 4টে বাজে, এখন একটু রেডি হয়েছি, আমরা বেরোচ্ছি। আজকে হলো আমার হাজব্যান্ডের জন্মদিন, তো আমি আর আমার মেয়ে একটু সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু তো করতে পারবো না, যতটুকু আর কি পারবো ততটুকুই করব। ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। তাহলে একটু স্কিপ করো না, দেখো ভিডিওটা ভালো লাগবে আশা করছি। এখন রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি, আমার ছোটো মেয়েও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করব, দেখতে থাকো। এই সবে বৃষ্টি হয়ে গেল, এখন বৃষ্টিটা থেমে গেছে, মেঘ আছে প্রচুর।
তো টোটো এসে গেছে, আমরা টোটো করে যাব।
চলো দেখো কোথায় যাই।
কত জল পড়ছে উপর দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। উঠে পড়েছি টোটোতে।
হ্যাঁ, বৃষ্টিটা হয়নি।
যে কোনো বার্থডেতে আমাদের একটাই ঠিকানা কেক নেওয়ার জন্য, মিও আমর। তো আমরা মিও আমরে চলে গিয়েছিলাম, আমরা মানে মা আর বোন গিয়েছিল। তো আমাদের একটা কেক অর্ডার দেওয়াই ছিল সকালে, তো সেই কেকটাই নিতে চলে এসেছে মা। আমরা এত মিও আমরে যাই, আর ওখানে সবাই মোটামুটি আমাদের চিনে গেছে এবং ওরা জানে যে আমরা ইউটিউবে ভিডিও বানাই, ওরা আমাদের ভিডিও দেখে। তো এটা খুবই ভালো লাগে যখন ওরা দেখে, ভিডিও সম্পর্কে বলে। তো thank you তোমাদের সবাইকে, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো। কেক নেওয়ার পর মা একটা গিফট কিনতে চলে গেছে। এখানে একটা টি শার্ট দেবে বলে দেখছে, অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে। কোন টি শার্টটা পছন্দ করলো সেটা তোমরা দেখতে পাবে আমাদের নেক্সট ব্লগে, কারণ এই ব্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে।
আমাদের সব জিনিস এখন কেনা হয়ে গেছে, গিফটও নিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি যাব। টোটোয় বসে পড়েছি, আর বৃষ্টি একদম হয়নি দেখো।
ভালো হয়েছে বৃষ্টি হয়নি,
হ্যাঁ, বেরোবার একটু আগেই প্রচুর বৃষ্টি হয়ে গেছে।
ভালো করে ফোনটা ধরো, পড়ে না যায়।
ধরে আছে, পড়বে না।
এখন সন্ধে 8টা বাজে, তো আমরা একটু রেডি তো ছিলামই, তা এখন ভাবছি কেকটা কাটবো আর সারপ্রাইজটাও দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাবা রুমে নেই, বাবা নিচে আছে।
হ্যাঁ, ও এখন ঘরে নেই, নিচে গেছে আর কি। তো আমরা সারপ্রাইজটা দেবো, কেক এনে রেখেছি, হ্যাঁ, ফোন করে ডাকবো, আর সারপ্রাইজ পেয়ে কীরকম কী রিয়াকশান হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ফোন করে ডাকবো।
তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালোই লাগবে।
তো গাইস এখন হচ্ছে আমি বাবাকে ফোন করব আর ওপরে ডাকবো। তো চলো ফোনটা করি।
ফোনই লাগেনি,
রিংই হচ্ছে না।
তো এরপর ঠিক কী কী হলো সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।